Hello everyone, welcome back করছি নতুন আরও একটি ভিডিওতে সবাইকে। আজকের ভিডিওটি আসলে তেমন কোনো স্পেশাল না। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে লাইক আমার পুরাতন যেসব ডেকোরেশন করা আছে এগুলোকে লাইক আমি একটু এদিক ওদিক করে একটু ডিফারেন্ট জায়গায় রেখে একটু নতুনভাবে লুক দেওয়ার ট্রাই করব, যেটা আমি অলওয়েজ করে থাকি। তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর আমার সেম জিনিস একভাবে দেখতে আসলে আমার কাছে বেশি দিন ভালো লাগে না। আমার কাছে মনে হয় এই একটু ডিফারেন্ট চেঞ্জ আনলে আসলে নিজের কাছেও ভালো লাগে, একটু বাসাটা দেখতেও কিন্তু একটু ডিফারেন্ট লাগে, যেটা আমি অলওয়েজ করে থাকি। আর আমি বাসায় বেশি জিনিসপত্র রাখা একদমই পছন্দ করি না। লাইক আমার কথা যে কম জিনিস থাকবে, কম জিনিসটাকে আসলে মেনটেন করা ইজি। আর বাসায় যদি অনেক বেশি জিনিসপত্র থাকে তাহলে কিন্তু মেনটেন করা অনেক বেশি হার্ড। কারণ আমার বাসায় ডেকোরেশন জিনিস খুবই কম, লাইক যতটুকু দরকার অতটুকুর মধ্যেই আমি রাখি। আর অনেকের লাইক আমি অনেক কমেন্ট পাই অ্যান্ড অনেক মেসেজ পাই যে আপু আপনার বাসায় বেবি থাকা সত্ত্বেও আপনি কিভাবে এত সুন্দরভাবে বাসাটা মেনটেন করেন। আর আমি এ ব্যাপারে আসলে এর আগেও অনেকবার বলেছি ভিডিওতে, আমি আবারও বলছি, কারণ বাসায় যদি বেবি থাকে আসলে হান্ড্রেড পারসেন্টভাবে কখনই এত সুন্দরভাবে লাইক মেনটেন করা আসলে পসিবল না। আর আমি নর্মালি ভিডিও করে থাকি যখন আমার বেবি স্কুলে থাকে আর আমার বেবি যখন ঘুম আসে তখনই আমি ভিডিও করা ট্রাই করি। আর আমি ভিডিও সব সময় করি আমি লাইক ডে টাইমে, আর যেদিন লাইক ওয়েদার খুব সুন্দর থাকে, সূর্য থাকে, তখনই আমি ভিডিও করা ট্রাই করি। আর আমার বাসায় ডে টাইমে আমার বাসাটা দেখতে খুবই বেশি ভালো লাগে। আসলে নিজের প্রশংসা নিজে করছি, আবার অনেকে আবার এটা ভুল ভাববেন না, কারণ যেটা ভালো লাগে সেটা আসলে এখন আমার নিজের জিনিস হোক আর আরেকজনের জিনিসই হোক, আমি সবসময় মানে বলে থাকি। ডে টাইমে আমার বাসা দেখতে আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে, আমি নিজেও তাকাই থাকি মাঝে মাঝে, মানে খুব ভালো লাগে দেখতে যখন ডে টাইমে, কারণ আমার বাসায় বড় বড় যেহেতু উইন্ডো, খুব সুন্দর রৌদ্র আসে আর অনেক সুন্দর লাইক ন্যাচারাল লাইট থাকে। ওই সময় আসলে আমি ভিডিও করে থাকি। আর বাসায় যখন আমার মেয়ে থাকে সে তো খেলাধুলা করেই, কারণ ওই সময় আসলে পসিবল হয় না, আমি আসলে ওভাবে এত কিছু মেনটেনও করি না, কারণ বাচ্চারা খেলবেই। আর আমার মেয়ে আসলে তেমন আমার যে ডেকোরেশনে যে যতটুকুই আছে সে কখনো আসলে ওভাবে ধরে না, ছোটোবেলা থেকে ও মাশাআল্লাহ অনেক শান্ত, এই জন্যই মেবি আমি মেনটেন করতে পারতেছি। আর আমি ট্রাই করি আমার বাসা অলওয়েজ ক্লিন রাখতে। আর বাসা যদি সবসময় ক্লিন রাখি আমরা, তাহলে কিন্তু আমাদের জন্য ক্লিন করতেও কিন্তু অনেক বেশি ইজি। যদি আমরা রেখে দিই ওকে পরে করব পরে করব, এই জিনিসটা কিন্তু আরও বেশি জমে যায় আর এটা কিন্তু আরও বেশি হার্ড হয় মেনটেন করা, যেটা আমার ক্ষেত্রে মনে হয়, যেটা আমি ফলো করি। কারণ রেগুলার ক্লিন করলে আসলে ক্লিন করতে কিন্তু অত সময় লাগে না, অনেক তাড়াতাড়ি ক্লিন হয়ে যায়।
আর এটা হলো আমার আরেকটা সেকেন্ড রুম। আসলে এই রুমটার ভিডিও আমি আসলে তেমন করি না। আমার এই রুমটাও কিন্তু অনেক বড়। এটা আমার ফার্স্টে, এটা আমার আগে বেডরুম ছিল, পরে আমরা আমাদের ছোট রুমে শিফট হয়ে যাই। বাট আমি চিন্তা করতেছি যে আমার যে বড় রুমটা এখন, যে এই রুমে ড্রেসিং টেবিল আছে, এই রুমে আমরা মানে শিফট হয়ে আসবো। লাইক আমার বেডরুম আমি এই রুমে নিয়ে আসবো, কারণ এই রুমটা অনেক বেশি বড় আর এই রুমের মধ্যে অনেক বেশি জিনিসপত্র। আমার কাছে কেন জানি হিজিবিজি মনে হয়, সবসময় মনে হয় এই রুমটা সবসময় মেসি হয়ে থাকে, সব জিনিসপত্র জমা হয়ে থাকে, মেবি রুম বড়োর কারণে। কারণ আমি চাচ্ছি আমার মেকআপ রুমটাকে একটু সুন্দরভাবে একটু রাখতে চাচ্ছি। মেকআপ রুমে শুধু ড্রেসিং টেবিল থাকবে, একটা মিরর থাকবে, আর নড়ার বাবার কম্পিউটার টেবিল থাকবে, আর কিছুই তেমন রাখতে আমি চাচ্ছি না। আর এই রুমে আমার ড্রেসিং টেবিল, দেন একটা ওয়ার্ড্রোব আছে, বিশাল বড় আলমারি, নড়ার বাবার কম্পিউটার টেবিল, মানে অনেক কিছু এই রুমের মধ্যে। এই কারণে আসলে এই রুমের ভিডিও আমি আসলে তেমন আসলে দেখাই না। নর্মালি আমার বেডরুম অ্যান্ড আমার এই লিভিং রুমটারই আমি ভিডিও করে থাকি। আর ইদানিং আমি খেয়াল করেছি যে আমার ফেসবুক পেজে আমার ভিউ অনেক বেশি ডাউন হয়ে গেছে, প্লাস হলো রিচ কমে গেছে। আমি জানি না আসলে কেন এটা। অনেকে বলে যে ফেসবুকের মধ্যে রেগুলার ভিডিও দিতে লাগবে, তাহলে রিচ বাড়বে, তাহলে ফেসবুক লাইক রিকমেন্ড করবে। এক ডেইলি লাইফ ভিডিও যেটা, সেটা আমাকে দিয়ে কখনোই সম্ভব না, কারণ আমি ডেইলি লাইফ ভিডিও কখনোই করতে পারবো না, কারণ আমি প্রাইভেসিটা মেনটেন করতে অনেক বেশি পছন্দ করি। এক একজনের চিন্তাভাবনা এক এক রকম, এখানে আমি কাউকে মিন করে বলতেছি না, কারণ আমার প্রাইভেট লাইফ লাইক প্রাইভেসি আমার ফ্যামিলিকে আসলে সেভাবে আমি কখনোই আমি দেখাতে চাই না। ইভেন আমি আমাকে কখনো আমি খুব কমই দেখাই, যদি আমি বাইরে কোথাও যাই তখনই আমাকে দেখানো হয়। এছাড়া কিন্তু লাইক যে আমি ডেইলি যে ভিডিওগুলো আপলোড করি সেখানে কিন্তু আমার ফেসও আমি তেমন দেখাই না, কারণ ডেইলি লাইফ ভিডিও করা আমার পক্ষে সম্ভব না। কারণ সারাক্ষণ মোবাইল নিয়ে ভিডিও কি করছি, কি খাচ্ছি দাচ্ছি, এটা আমার পক্ষে দিয়ে আমাকে কখনোই সম্ভব না। কারণ ফার্স্ট ডে থেকে মানে আমি একটু মেনটেন করতেছি, মানে পেজটা এমনভাবে নিয়ে যাব যাতে আমাকে বেশি দেখাতে না হয়। আর আমি ভিডিও দেওয়ার আগে, লাইক ভিডিও করার আগে সবসময় চিন্তা করি যে কী টাইপের ভিডিও করব বা কী টাইপের ভিডিও দিলে ভালো লাগবে, সেভাবেই করার ট্রাই করি একটু সময় নিয়ে। বাট মাঝে মাঝে ফেসবুকে দেখি মানুষের এমন এমন ভিডিও, লাইক এদিক সেদিক, মানে আগাও নাই মাথাও নাই, বাট এইসব ভিডিওর মধ্যে যে পরিমাণ ভিউ থাকে, যে পরিমাণ লাইক থাকে, আসলে মানুষ ভালো জিনিসের কখনোই কদর করে না। লাইক আমরা যারা অনেকে আছি, মানে অনেক কষ্ট করে ভিডিও করে দেন আপলোড করি যাতে একটি ভালো একটা রেসপন্স পাই, বাট মানুষ দেখি এটা সেটা মানে ভিডিও করে লাইক মানুষ একদম ভাইরাল হয়ে যায়, আর মানুষ ওইসব দেখতেই আসলে বেশি পছন্দ করে। লাইক আমরা যারা এত কষ্ট করি আসলে আমরা সামটাইমস ওই অনুযায়ী কখনোই ওরকম ভিউ লাইক ওরকম কিছুই আসলে পাই না।
আর আমি জানি না আপনাদের আমার ভিডিও আসলে কেমন লাগে, বাট যতটুকু বা জানি বা দেখি আপনাদের কমেন্ট, আপনাদের মেসেজ যে আপনাদের আমার ভিডিও আসলে অনেক ভালো লাগে। আর আমি কখনো কিন্তু কাউকে বলি না যে আমার ভিডিওতে এসে লাইক কমেন্ট শেয়ার করতে। আসলে যার ভালো লাগবে সে এমনি আসে লাইক কমেন্ট করবে, কাউকে জোর করে আসলে কখনো কিছু করা যায় না। আমার যারা কাছের মানুষ আছে বা আশেপাশের মানুষ আছে যারা আমি চিনি, যারা আমাকে চেনে, তারা কখনো আমার ভিডিওতে এসে কিন্তু লাইক কমেন্ট শেয়ার কখনোই করে না কিন্তু। আর আমি কখনো তাদেরকে এ পর্যন্ত কখনোই বলিনি যে এসে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। আর অনেকে আমাকে মেসেজ করে, আমি তাদেরকেও পর্যন্ত কখনো বলিনি যে আসে যে আমার ভিডিওতে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসলে যার ভালো লাগবে সে এমনি লাইক কমেন্ট শেয়ার করবে, জোর করে আসলে কাউকে কোনো কিছু বলে লাভ নেই। আর এই তো এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ব্লগ।